সাজেদুল হক রুবেল ভাই, আমাকে যদি একটু বলতেন যে ধরেন তারা ঘোষণা দিয়েছে যে যারা স্বাক্ষর করেনি কিন্তু উপস্থিত ছিল তারাও স্বাক্ষর করেছেন বলে গণ্য হবেন। তো আপনাদের পরিণতি কি হবে? মানে আপনাদেরকে কিন্তু খুনের পরিবর্তে
আমাদের পরিণতি এইখানে এত দ্রুত টানার কোনো সুযোগ নাই আর কি। আমাদের পরিণতি কি হলো, পরিণতি ইউনূস সরকারের কি হবে সেটাও ভাববার বিষয় রয়েছে, এবং হচ্ছে যারা হচ্ছে এই মুহূর্তে জনগণের সাথে প্রতারণা করছে তাদের পরিণতি কি হবে সেটা হলো ভাববার বিষয় আছে। তারা বলতে পারে যে তাদেরকে গণ্য করা হলো, তারা স্বাক্ষর করে নিয়েছেন। তো এই বিষয়টি হচ্ছে কি, প্রথমত আমি বলি যে একেবারে শুরু থেকে ফেব্রুয়ারির 15 তারিখের সেই ভিডিওগুলো ব্যাপক আকারে এখনো অনেক জায়গায় ফেসবুকে প্রচার করা হচ্ছে যে অধ্যাপক ডক্টর ইউনূস কি বললেন, তিনি আমাদের সব রাজনৈতিক দলকে ডেকে মানে বললেন যে তা হচ্ছে তারা এই বিষয়ে হচ্ছে গিয়ে সংস্কার করার জন্য কমিশন গঠন করেছিলেন এবং সব কটা সংস্কার কমিশনকে মিলিয়ে তিনি একটা নতুন কমিশন করেছেন যার নাম দিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশন, এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের তিনি সভাপতি, তিনি এটার সভাপতি, এবং তিনি এই ঐক্যমত্য কমিশনে হচ্ছে মাধ্যমে সবাই সব দলগুলোকে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করবেন এবং সংস্কার প্রস্তাবনার ক্ষেত্রে তিনি একটি মানে ন্যূনতম ঐক্য তৈরি করার চেষ্টা করবেন। সেটা আমি আমার ভাষায় বললাম। তার ভাষায় যেটা ছিল যে সব কটা রাজনৈতিক দল যেইটুকুন বিষয় নিয়ে ঐক্যমত্য হবে সেইটুকুই সংস্কার করে নির্বাচনের দিকে অগ্রসর হবে। এটি জাতির উদ্দেশ্যে লাইভ জাতীয় প্রচার মাধ্যমে, জাতীয় সম্প্রচার মাধ্যম বাংলাদেশ টেলিভিশনের লাইভের মাধ্যমে কিন্তু এইটি হচ্ছে, এবং তার যে অফিসিয়াল ফেসবুক রয়েছে জিওবি, যেটা হচ্ছে চিফ অ্যাডভাইজার যে ফেসবুক, সেই ফেসবুকেও এই বক্তব্য হচ্ছে গিয়ে প্রচার করা হলো, ভেরিফাইড ফেসবুকে, অফিসিয়াল ফেসবুকে বাংলাদেশ সরকারের সেটা প্রচার করা হলো। প্রচার করার পর এই যে কয়েক মাস পর তিনি যে হচ্ছে গিয়ে তার যে চেহারা উত্থাপন করলেন, অর্থাৎ সে 1 ফেব্রুয়ারি 2025-এ বললেন এক কথা, আর আজকে অক্টোবরে এসে হচ্ছে আরেক ধরনের কথায় তারা যাচ্ছে। তো এটা হচ্ছে তো আমরা মেনে নেওয়ার আমাদের কোনো ধরনের সুযোগ নেই। সেটা ভোটের মাধ্যমে হোক, সেটা হচ্ছে গিয়ে রাজপথে প্রতিবাদের মাধ্যমে হোক, এই বিষয় হচ্ছে গিয়ে আমরা তীব্র প্রতিবাদ জানাবো এবং এটা প্রতিরোধের জন্য আমরা জনগণকেও আহ্বান জানাবো।
তারা যদি এখন খুব ঘোষণা দিয়ে দেয়, গণভোটের আয়োজন করে, তো আপনারা কিভাবে প্রতিহত করবেন?
কি হবে প্রতিরোধ? যখন আমাদের গণভোট হলে গণভোটে জনগণ কতটুক জনগণ ভোট দিতে যায়, এটা একটি দেখার বিষয় রয়েছে। আর হচ্ছে সেটাতে হ্যাঁ পড়বে নাকি না পড়বে বেশি, সেটাও একটি দেখার বিষয় আছে। এখন যদি হচ্ছে ডাকসু সম্পর্কে বা জাকসু সম্পর্কে যেই ধরনের কিছু অভিযোগ রয়েছে, এই যেমন ব্যালট পেপার নীলক্ষেতেই তৈরি হয়, তো কিংবা চিটাগাং ইউনিভার্সিটিতে খুব মজার একটা ব্যাপার আছে, সেখানে খুব সম্মানিত শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি আমাদেরকে প্রবোধ দেওয়ার চেষ্টা করলেন যে হ্যাঁ, যে কালি ব্যবহার করা হয়েছে আঙুলে, অমোচনীয় কালি চিটাগাং ইউনিভার্সিটির চাকসু নির্বাচনে, সে কালি নাকি মুছে যায়, আঙ্গুলে ঘষলে সে কালি মুছে যায়, দ্বিতীয়বার তৃতীয়বারও আপনি ইচ্ছা করলে ভোট দিতে যেতে পারেন। তখন তিনি বলেছেন হ্যাঁ কালি মুছে যেতে পারে, কিন্তু খুবই উন্নত মানের কালি ব্যবহার করা হয়েছে।
হুম, হুম।
এত উন্নত মানের কালি ব্যবহার করা হয়েছে যেটা আঙ্গুল দিয়ে ঘষলেই সেটা মুছে যাওয়া যায়। তো এইরকম যে বিষয়গুলো রয়েছে, অমোচনীয় কালি মুছে যায়, তারপর হচ্ছে গিয়ে খুবই হাই সিকিউরিটি ব্যবস্থায় ব্যালট পেপার প্রকাশিত হয়, যে ব্যালট পেপার নীলক্ষেতে পাওয়া যায়, ঠিক সেই মডেলের যদি গণভোট অনুষ্ঠিত হয় তাহলে হচ্ছে সেই আবার বলা যায় জেনারেল জিয়া, জেনারেল এরশাদের সময় যে 90% মানুষ গণভোটে অংশগ্রহণ করেছে, তারপরে হচ্ছে গিয়ে 90% বা 89% হ্যাঁ হয়েছে, সেই ধরনের ইঞ্জিনিয়ারিং ফলাফল আসতে পারে। সেটা হলো একরকম বিষয়। তারপরের বিষয় হচ্ছে গিয়ে আমাদের হলো গিয়ে এরপর এটা কি হবে পরিণতি, পরে এরশাদ সাহেবের যে পরিণতি হয়েছে সেরকম পরিণতি ইনাদের ভাগ্য ঘটবে, আরো নির্মম ভাবে ঘটবে।
তাহলে ভাই, বিএনপির পরিণতিটা কি? এবং তারেক রহমান যে লন্ডনে বৈঠক করলেন সেটি কি পক্ষে গেল নাকি বিএনপির বিপক্ষে গেল?
দেখুন, বিএনপির লন্ডন বৈঠককে আমি প্রথম থেকেই যেটা বলেছি যে এটি হলো বিএনপির একটা বিরাট ধরনের রাজনৈতিক সমর্পণ, এটি বিরাট ধরনের রাজনৈতিক সমর্পণ এবং একটা রিট্রিটও বলা যায়। এবং এই সমর্পণ এবং রিট্রিট বিএনপির প্রতি মানুষের যে আস্থার জায়গা ছিল, যেটুকু আস্থার জায়গা ছিল, সেই আস্থার জায়গাটাকে নষ্ট করবে বলে সে সময় আমরা প্রেডিক্ট করেছিলাম, এবং বাস্তবতে দেখা যাচ্ছে এখন সেই জায়গাটা হচ্ছে অনেক বেশি নড়বড়ে হচ্ছে, এবং তার সমস্ত ফলাফলগুলো নানাভাবে সেই ফলাফলগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করছে জামাত। তবে আরেকটি ঘটনা ঘটছে, এই যে বাংলাদেশে এখন যে জাতীয় প্রতারণা চলছে, জাতীয় প্রতারণা কর্মসূচি চলছে, এই জাতীয় প্রতারণা কর্মসূচির অন্যতম স্টেক হোল্ডার তো হচ্ছে জামাত ইসলাম। এটিও কিন্তু বাংলাদেশের এই নতুন প্রজন্ম দেখছে।
নতুন প্রজন্ম কিন্তু এই বিষয়টিও দেখছে যে কত বড় প্রতারক, এবং সেই প্রতারক যে চক্র, সেই চক্রের ক্ষেত্রে হচ্ছে সে উপদেষ্টা তো মন্ডলী তো রয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্ট তো রয়েছে, কিন্তু সেই ইন্টারিম গভর্নমেন্টের প্রাণ হচ্ছে বেসিক্যালি জামাতে ইসলাম। বেসিক্যালি জামাত ইসলাম সেটা প্রাণ, এবং সেটা পাটাতন হচ্ছে জামাত ইসলাম।
কবে আপনারা
এবং সেই জামাত ইসলাম সম্পর্কেও হচ্ছে যে গুডউইলটা তৈরি করার চেষ্টা তারা করেছিল নানাভাবে, নানান রকম বক্তব্য দিয়ে, নিজেদের প্রতীক থেকে আল্লাহ শব্দটা বাদ দিয়ে দিয়েছেন, নিজেদের ইয়ার থেকে তারা হচ্ছে একটা কোরআনের আয়াতকে বাদ দিয়ে দিয়েছেন।
সেটা কবে বুঝবেন?
আপনি দেখেন কোনো কারণে যদি এটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এরকম একটি ঘটনা ঘটতো, কোথা থেকে যদি হচ্ছে আল্লাহ শব্দটা বাদ পড়ে যেত, তাহলে বাংলাদেশে কি তুলকালাম ঘটনাটা ঘটে যেত। তো জামাতে ইসলাম এত বড় একটা ঘটনা ঘটায় ফেলাইলো, আল্লাহ লেখা বাদ দিয়ে দিল, অথচ এটা নিয়ে হচ্ছে খুব বেশি আমি দেখি না যে হচ্ছে মাদ্রাসার ছাত্রদের মধ্যে কোনো প্রতিক্রিয়া আছে, আলেম সমাজের মধ্যে কোনো প্রতিক্রিয়া আমরা দেখি না।
জি।
তো যাই হোক, এই যে আমরা দেখছি না, এটা শুধু আমরাই দেখছি না তা না, এটা বাংলাদেশের জনগণ দেখছে, বাংলাদেশের তরুণ সমাজও, তরুণ প্রজন্ম দেখছে। তরুণ প্রজন্ম তো হচ্ছে মাথা বেঁচে দেয় নাই, মাথা বেঁচে দেয় নাই, হয়তো স্বতঃস্ফূর্ততায় তারা লড়াই লড়েছে, সে লড়াইয়ের ফলাফল এখন ভোগ করছে তারা।
আপনি জেনজিদের কথা বলছেন, জেনজিদের মাথা আছে নাকি?
তবে এই
আপনি তো জেনজিদের কথা বলছেন, তাদের কি মাথা আছে নাকি?
জি আপনি আসলে এইটা একটা ভুল হয়ে যাবে এই ধরনের মতো করলে। এই জেনজির মধ্যে সব রকম মানুষ আছে, এর মধ্যে যেমন হচ্ছে গিয়ে প্রতিক্রিয়াশীল আছে, মাথা ছাড়া মানুষও আছে, আবার এর মধ্যে হচ্ছে গিয়ে একটা জেনজি তো একটা বয়সের ব্যাপার, একটা বয়সের ব্যাপার।
ও। মঞ্জু ভাই কি বলেন? মঞ্জু ভাই?
সেই বয়সের ব্যাপার যেমন আমার সন্তানের কথাই বলি, সে তো তার বুদ্ধি হওয়ার পর থেকে সে বিএনপি শাসনামল দেখেনি, সে বিএনপি শাসনামলের পরে তার জন্ম হয়েছে, তো সে দুঃখিত, মানে তার বুদ্ধি হয়েছে বিএনপি শাসনামলের পরে, ফলে সে শুধুই আওয়ামী লীগকে দেখেছে, ফলে তার মধ্যে একরকম মানে রাজনৈতিক ইয়া তৈরি হয়েছিল তার ভিতরে, কিন্তু সেটি এই খুব অল্প সময়ের মধ্যে, সেটি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু কেটে গেছে।
তাই বলে ইতিহাস পড়বে না? ইতিহাস জানবে না? জি।
আমরা আশেপাশে আমরা বাংলাদেশ থেকে দেখি যে বাংলাদেশের তরুণ প্রজন্মের যে মানে এই যে যা কিছু ঘটছে, এই যা কিছু ঘটছে সেটা অগাস্টে যদি তাদের মধ্যে শুধু তরুণ প্রজন্মের মধ্যে যদি একটা গণভোট নেওয়া হতো, তাহলে হয়তো এটার দিকে 80% তরুণ প্রজন্মের হচ্ছে সমর্থন থাকতো, বা সেই তথাকথিত জেনজি, জেনজি শব্দটা আমি ব্যবহার অতটা করতে চাই না, এটা একটা কর্পোরেট ল্যাঙ্গুয়েজ। এই কর্পোরেট ল্যাঙ্গুয়েজটাকে আমি বুঝলাম না বাংলাদেশের রাজনৈতিক দল এবং বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা একেবারে মানে ইয়া হিসাবে গ্রহণ করলো জেনজি, আলফা জেনারেশন। এবং তখন আমি জিজ্ঞেস করেছিলাম তাহলে আমি কোন জেনারেশন? তখন আমাকে জানানো হয়েছিল আমি এবং আপনি আমরা সবাই নাকি মিলেনিয়াম জেনারেশন। আচ্ছা যাই হোক, মিলেনিয়াম জেনারেশন, এই আমি এই 50 বছর বয়স এসে শুনলাম যে আমার জেনারেশনের নাম মিলেনিয়াম জেনারেশন। এই যে জেনারেশনে ভাগ করার এই কর্পোরেট মিডিয়ার যে বিষয়, সেটাকে আমি অত গুরুত্ব দিতে চাই না।
আমি তো দেশে আমি আবার জানতে উঠলাম।
আমরা ছোটবেলা থেকে যে শব্দ ব্যবহার করি সেটা হলো তারুণ্য, তরুণ প্রজন্মের কথা বলি। সেই তারুণ্য প্রত্যেকটা গণ অভ্যুত্থানে, আপনি 69 গণ অভ্যুত্থানে দেখবেন ভ্যানগার্ড হিসেবে তারুণ্য ছিল, মুক্তিযুদ্ধ তারুণ্য ভ্যানগার্ড হিসেবে ছিল। সবসময় এই জেনজি যে বয়সের স্কেল, এই স্কেলের ছেলেরা মেয়েরা এরাই হচ্ছে বিদ্রোহ করে। 90-এর গণ অভ্যুত্থানে আমরা ক্লাস 10-এ ছিলাম, আমরাও সেই সময় বিদ্রোহ করেছি, ঠিক আছে। আমরা ওই বয়সটাতে হচ্ছে কি লড়াই, ওই বয়সে মানুষ যুদ্ধ করে, তো সে যুদ্ধের বয়স সেটা। তো সেই যুদ্ধের বয়সের ওই সময়ে আমি যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে 24শে আগস্টে যদি একটা রেফারেন্ডাম না হইতো তাহলে তো 80% হয়তো এটা এই ইয়ার পক্ষে থাকতো এবং ইউনূস সাহেবকে সমর্থন করতেন।
জি।
কিন্তু অল্প সময়, এত অল্প সময়ের মধ্যে যদি আজকে আবার তরুণ প্রজন্মের মধ্যে শুধু সত্যিকার অর্থে একটা রেফারেন্ডাম হয়, আমি তো মনে করি সেটা হচ্ছে গিয়ে 30% মধ্যে পৌঁছেছে। এবং সেই 30% কারা? এবং সেই 30% দেখবেন যে তাদের অধিকাংশই হচ্ছে গিয়ে ইসলামী ছাত্র শিবির কিংবা এই ধরনের হচ্ছে গিয়ে ছাত্র সংগঠনগুলোর সাথে সম্পৃক্ত বা তাদের ছায়া আছে যাদের উপরে, মাথার উপরে, যারা চিন্তাগুলোকে যারা হচ্ছে গিয়ে সেভাবে নিয়ন্ত্রণ করে তারা রয়েছে। আপনি যদি আপনার আমেরিকা কিংবা ফ্রান্সে বসে যে দুইজন ইউটিউব ইনফ্লুয়েন্সার রয়েছে যারা বাংলাদেশে নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটায়, মব সন্ত্রাস ঘটায়, তাদেরও ভিউয়ার্স যদি আপনি খেয়াল করেন, তাদেরও ভিউয়ার্স কিন্তু হচ্ছে অনেক পড়ে গেছে, অনেক নেমে গেছে।
জি।
তাদেরও জনপ্রিয়তা কিন্তু সেই জায়গায় নাই। তারা কিন্তু এখন হচ্ছে আর বললে হয় না যে অমুক ভেঙে দাও, তমুক ভেঙে দাও, তমুক গুড়িয়ে দাও, অমুককে জয় বাংলা করে দাও, এরকম কথা বললে কিন্তু এখন বাংলাদেশে আর কোনো কিছুই ঘটছে না। তাদের প্রভাবও কিন্তু হ্রাস পেয়ে গেছে, বাংলাদেশের মানুষ ঘুরে যাচ্ছে এবং বাংলাদেশের সেই আপনার ভাষায় যে জেএনজি, সেই জেএনজিও কিন্তু অনেকখানি ঘুরে গেছে, তাদের মাথা এখন অনেকখানি পরিষ্কার হয়ে উঠছে।
জি। আমি আপনার কাছে ফিরছি। জি, জি, মঞ্জু ভাই, ধরেন আপনি আগামীকালের মধ্যেই মানে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে পারেন প্রধান উপদেষ্টা, হ্যাঁ? সেক্ষেত্রে রাষ্ট্র মানে এমন একটা জারির দাবি করেছে জামায়াত, আব্দুল্লাহ তাহের তিনি এই দাবিটি করেছেন। এখন ডক্টর ইউনূস কি জামায়াতকে দিয়ে তাদের মনের কথাগুলো বলাচ্ছে?
এটা নতুন নয়, এটা পুরোনো বিষয়।
না, জামাতের এটা নীতিগত, এটা জামাতের নীতিগত স্ট্যান্ড। জামাত পিআর পদ্ধতিটাকেই মুখ্য ধরে সামনে এগোচ্ছে। পিআর পদ্ধতি যদি তারা করতে পারে তাহলে তারা সংসদে 30-40টার উপরে আসন পাবে, তারা জানে হিসাব করে। আর যদি আগেকার পদ্ধতিতে নির্বাচন হয়, জামাতের আসন 4-5টার বেশি হওয়ার কথা না। যে কারণে জামাতের মাথায় আছে পিআর পদ্ধতি। তো পিআর পদ্ধতির আগে জামাত গণভোটটা করিয়ে, আর জামাত যদি এই সনদটাকে পাশ করাতে পারে তাহলে তো জামাতের প্রফিট, জামাত তো গেইন করলো। জামাত এখান থেকে সমাজতন্ত্র বাদ দিতে পেরেছে, ধর্মনিরপেক্ষতা বাদ দিতে পেরেছে।
বাঙালি জাতীয়তাবাদী বা জাতীয়তাবাদকে বাদ দিতে পেরেছেন। অর্থাৎ চারটি মৌলনীতিকে আপনি এখানে ইয়ে করে আপনার পোস্টমর্টেম করে আপনি নতুন করে কতগুলো শব্দ সৃষ্টি করেছেন, যে শব্দগুলো এখন পর্যন্ত সমাজে প্রচলিত না বা গৃহীত না, আপনি সেরকম কয়েকটি শব্দ প্রচলন করুন। আমাদের যে রিক্সা চালক, আমাদের যে শ্রমজীবী মানুষ, সেই মানুষটি বাঙালি জাতীয়তাবাদ কি জিনিস, সমাজতন্ত্র কি জিনিস, ধর্মনিরপেক্ষতা কি জিনিস না জেনে না বুঝেও এইটুকু অন্তত জানতো যে এই জিনিসগুলো আমাদের সংবিধানে থাকা মানে হচ্ছে আমাদের সংবিধানটা অনেক রিচ।